তাহলে বাংলাদেশ কয়টা খুঁটির উপর দাঁড়ায় আছে? একটা হলো dr yunus নামের একটা খুঁটির উপর দাঁড়ায় আছে, এই তো সেনাবাহিনী একটা খুঁটি না? তাহলে dr yunus এক একা চালাক দেখি, সেনাবাহিনীর নামে খুঁটিকে শোয়ায় দেন, dr yunus পুলিশ দিয়ে আর র্যাব দিয়ে দেশ চালাক। এত সোজা? সেনাবাহিনী যদি পাঁচ আগস্টের পরে দেশকে স্থিতিশীল না করতো, এই বাংলাদেশের রক্তের হোলি খেলা হইতো। বুঝতে পেরেছেন? এ ওরে মারতো, ও ওরে মারতো, ও এরে ভালো হইতো। এগুলো হয়তো বা কোনো কোনো ইউটিউবারের জন্য ভালো হতো, তাদের ভিডিও ব্যবসা ভালো হইতো, তাই না? এটা তো আমরা বুঝি কিছু কিছু। তা সেনা শুধুমাত্র কি সেনাবাহিনীর সেনা সেনা প্রধানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? শুধু সেনা প্রধান, ওয়ানলি সেনা প্রধান বলেন? তারা পঁচিশ থেকে তিরিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে কথা বলতেছে। তা একটা বাহিনীর যদি হেড কমান্ডিং পঁচিশ থেকে তিরিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে তারা যদি ঘুটি করে, তাহলে পুরো সেনাবাহিনী তো লড়ে যায়। তাহলে বাংলাদেশ কয়টা খুঁটির উপর দাঁড়ায় আছে? একটা হলো dr yunus নামের একটা খুঁটির উপর দাঁড়ায় আছে, এই তো সেনাবাহিনী একটা খুঁটি না? তাহলে dr yunus এক একা চালাক দেখি, সেনাবাহিনীর নামে খুঁটিকে শোয়ায় দেন, dr yunus পুলিশ দিয়ে আর র্যাব দিয়ে দেশ চালাক। এত সোজা? আমরা সেনাবাহিনীর ভাইদেরকে চিনি না, তাদেরকে জানি না। দিন শেষে বাংলাদেশের জন্য ওই যত সংকটই আসুক, যে চোদ্দো সালে নির্বাচনে ভরসা করেনি, চোদ্দো সালে নির্বাচনে সেনাবাহিনী হেল্প করেনি, তারপরেও মানুষ আশা করছিল আঠারো সালে নির্বাচনে সেনাবাহিনী হেল্প করবে, আঠারো সালে নির্বাচনে সেনাবাহিনী হেল্প করেনি, তারপরেও মানুষ আশা করছে চব্বিশ সালের সেনা নির্বাচনে সেনাবাহিনী হেল্প করবে, চব্বিশ সালের নির্বাচনেও সেনাবাহিনী হেল্প করেনি, তারপরেও মানুষ ভরসা করছে যে পাঁচ আগস্টে সেনাবাহিনী হয়তো আমাদেরকে হেল্প করবে। হ্যাঁ, পাঁচ আগস্টে সেই হেল্পটা সেনাবাহিনী আমার করছে। বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষিতে রাজনৈতিক কারণে অনেক চাপে থেকে অনেক সিদ্ধান্ত নেয়নি, তারপরেও বাংলাদেশের মানুষ সেনাবাহিনীকেই বেশি বিশ্বাস করে, কোনো ইউটিউবারকে বিশ্বাস করবে না। এত সোজা না। এই বিশ্বাস, সেনাবাহিনীর প্রতি যে বিশ্বাস, এটা একদিনে তৈরি হয়নি, তিলে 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 তৈরি হয়েছে। এই সেনাবাহিনী তো বাইরে থেকে ভাড়া করে আনা কেউ না, এই সেনাবাহিনী আমারই চাচাতো ভাই, আমারই মামাতো ভাই, আমারই খালাতো ভাই, তারা তারা বাংলাদেশের সন্তান। ওই ইচ্ছা করলেই তারা এখানে তারা এখান থেকে বিদেশে চলে যাবে এইরকম না, তারা এই দেশেই আছে, এই দেশের হয়েই কাজ করবে, এই দেশেরই তারা চাকর, সার্ভিস দিচ্ছে, দেশের কামলা হিসেবে কাজ করতেছে তারা। তাদেরকে ইচ্ছা করলেই মিস ইউজ করবেন এত সহজ না, এত সহজ না। যেই ষড়যন্ত্রটা করছে যে বাংলাদেশকে গণতন্ত্রহীন অবস্থায় রাখবে, বিদেশি শক্তিরা কি চায়? এখানে গণতন্ত্র চায় না। এখানে গণতন্ত্র হইলে এটাকে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে না। ডেমোক্রেটিক পলিসি থাকলে আমেরিকা ইচ্ছা করলেই তলে তলে ঘুটি করতে পারবে না, হ্যাঁ, পশ্চিমারা ইচ্ছা করলে ঘুটি করতে পারবে না, কারণ সংসদের কাছে দায়বদ্ধ হতে হয়, সংসদের কাছে থ্রো করতে হয়। এখন যেরকম dr yunus নিজে নিজে রাজি হয়ে করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে, ওটা জাতি এক জাতীয় সংসদ এটা পারে না, ওটা পারে না, ওটা হাসিনা দীর্ঘদিন করতে পারে নাই, হ্যাঁ, বন্ধ দিতে পারে না, চাইছে কিনা চাইছে না সেটা পরের বিষয়, দিতে পারে নাই, কোনো দিন দিতে পারে নাই, কারণ পুরা songsod কখনো একমত হয় না দেশের বিরুদ্ধে, পুরো songsod কখনো বিক্রি হয় না। এতগুলো মানুষ একসাথে বিক্রি হওয়া, একসাথে কিনে নেওয়া এত বিষয় না, এতগুলো মানুষের বিবেক বিক্রি হয় না, কিন্তু যখন পাঁচজন সাতজন মানুষ সংখ্যা যত কম হয়, বিক্রি হওয়ার সম্ভাবনা তত বেড়ে যায়। এই যে দেশকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রগুলো আমাদেরকে বুঝতে হবে। এখানে এখানে আমাদেরকে বলছিল তো যে আপনার বাইতুল মোকাররমের সামনে যান, সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল করেন। আমরা করিনি। আমরা আমরা বিভিন্ন সময় তাদের কথা পরামর্শ অনুযায়ী কাজ করছি, কিন্তু আমাদের মাথায় তো কিন্তু স্বতন্ত্র বুদ্ধি আছে। আমরা বললেই পাগলের মতো লাফায় লাফায় সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে প্রোগ্রাম করবো নাকি? আমি বলতেছি শোনেন, বাংলাদেশ অস্থিতিশীলতা হলে ইউটিউবে ভিডিও থাকে ইনকাম বেশি হয়, বুঝছেন? তাছাড়া ভিউ হয় না। এবং এটা একটা বিষয়, দেখেন প্রতিদিন এমন এমন থাম্বনেল দিব যে মনে হয় এই মুহূর্তে আগুন লেগে গেছে, বুঝছেন? আগুন লাগে মানে পাশা অর্ধেক পুড়ে গেছে, কোনো মতে বেঁচে আছে, থাবড়াইতেছে থাবড়াইছে, থাম্বনেলগুলো এইরকম। হ্যাঁ, তো এই এগুলো তাদের প্রতিদিন একটা করে ইস্যু প্রয়োজন। এই ইস্যুকে চমকপ্রদ করার জন্য একটা সুন্দর থাম্বনেল দিবে, এই বিএনপি শেষ, এই জামাত শেষ, এই তাহের সাহেব হলো রয়ের দালাল, এই সালাউদ্দিন সাহেব রয়ের দালাল, এই খসরু হলো অমুকের দালাল। আচ্ছা, খসরু সাহেব ভারতে মিটিং করতে গেছে বিএনপির প্রতিনিধি হিসেবে, তাই না? ডক্টর ইউনূস মোদির কাছ থেকে গোল্ড মেডেল নেয়নি? নেয়নি। ডক্টর ইউনূস নিলে ওটা দেশের জন্য গর্ব, আর আরেকজন গেলে হলো হলো দেশের জন্য অপমানজনক, তাই তো? একটা ছবির জন্য একটা মানুষকে দালাল বানায় দেওয়া যায়। একটা আমি আমি বলতেছি শোনেন, যখন ডক্টর তাহের ভাইকে দালাল বানাইছিল না ইলিয়াস ভাই, দালাল বানানো না, রয়ের দালাল, আমি তো চিন্তা করতেছিলাম যে তাহের ভাই হার্ট অ্যাটাক করে কিনা। হ্যাঁ, বুড়া মানুষ, একটা বৃদ্ধ মানুষকে এইভাবে মানে সাক্ষাৎ নিয়ে যায় বলে দিচ্ছে এটা হলো রয়ের দালাল। যে দেশকে এতদিন ধরে সার্ভ করছে, পারপাস সার্ভ করছে, ও তো মনের কষ্টে মরে যাবে যে আমি তাহলে কী করলাম দেশের জন্য এতদিন, আমাকে রয়ের দালাল বানায় দিছে। একটা মানুষকে ইচ্ছা করলে এইভাবে অসম্মান করা যায়? সালাউদ্দিন সাহেব নাকি মেয়ে নিয়ে ওখানে ফুর্তি করছে ভারতে, একটা মানুষকে ইচ্ছা করলে এই ধরনের বেইজ্জতি করা যায়? তাদের তাদের সামাজিক মর্যাদা আছে না যে ইচ্ছা করলেন আপনি নিয়ে উবুত করে নিয়ে যায় ন্যাংটা করে দিলেন। এটা তো কোনো এটা তো কোনো সামাজিক ব্যবস্থাপনা না। আপনার ভিডিওর ভিউ প্রয়োজন, এই তো, এই জন্য আপনি এগুলো করবেন। থাম্বনেল বানানোর জন্য এমন একটা অবস্থা করে যে এই সেনাবাহিনী এখনই পড়ে গেছে, কি একটা অবস্থা! এই অসুস্থ প্রতিযোগিতা, প্রতিদিন ভিডিও বানাতেই হবে, রুটিন রুটিন করেছে যে আজকে একটা করে ভিডিও বানাতে হবে, কালকে একটা ভিডিও বানাতে হবে, পরশু একটা, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তেই হবে, তাই না? আপনার ভিডিওর কাটতির জন্য দেশের যে বারোটা বাজে, এটা খেয়াল করেন না? আমার দলের স্ট্যান্ড কি? আমার দল একটা সুন্দর সংসদের স্বপ্ন দেখে সবসময়, যেই সংসদে আধিপত্যবাদ বিরোধী লোকেরা গিয়ে একসঙ্গে বসবে, তারা রাষ্ট্রের জন্য পলিসি করবে, তারা সার্বভৌমত্বের বিষয়ে গবেষণা করবে, স্বনির্ভর বাংলাদেশ নির্মাণের জন্য গবেষণা করবে। আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, এগুলোতে বিদেশি শক্তির আগ্রাসন রয়েছে। এইভাবে বিদেশি বাহিনীর কাছে, বিদেশি শক্তির কাছে আমাদের এই বাহিনীগুলো ভাগ ভাগ পার্ট পার্ট হয়ে রুট রুটির হালুয়া হালুয়া রুটির ভাগের মতো নিয়ন্ত্রণ হতে পারে না। আমরা চাই আমাদের দেশের মানুষের মন এবং মতি, এইটার সমন্বয়ে আমাদের এই বাহিনীগুলো চলবে। আমরা এইরকম একটা বাংলাদেশ চাই যে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে যেই মানুষগুলো একমত, আমাদের দেশীয় উদ্যোগ ও দেশীয় উদ্ভাবন, এই জায়গাতে যারা একমত, আমাদের নিজস্ব ব্যবস্থাপনার উপর যারা একমত, আমাদের দেশের নিয়ন্ত্রণ নিজস্ব নিয়ন্ত্রণের উপর যারা একমত, তারা মিলে একটা songsod চলবে এবং সেই songsod বাংলাদেশ গড়বে, সেই সংসদের প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য কাজ করবে, সেই সংসদের সংসদের মন্ত্রী এমপিরা দেশের মানুষের জন্য কাজ করবে। ওইটা আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। কিছু ভাল লাগে কোটায় উপদেষ্টা, কিছু বাম, কিছু ইসলাম বিদ্বেষী মানুষ, রাখাল রাহা, তারপরে হলো ফরহাদ মাজহার, এরা রাষ্ট্রের জন্য নীতি নির্ধারণী করবে, পলিসি মেক করবে। আম জনতা দল এটা কোনোদিন সাপোর্ট করে না। আম জনতা দল সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা দেশ চালাবে, ভালো মানুষগুলো দেশ চালাবে, এইটা দেখে। বাঁশের কেল্লা তো একটা নাম, বুঝছেন, ওই নামকে ওরা ব্যবহার করছে। এখন কি বলবেন, আমিও তো আম জনতার দল না ব্যবহার করছি, তাই সব আম জনতাকে আমার দলের অংশ তা তো না, নামটা ব্যবহার করছি। এখন কি করবেন, ইসলামিক দল নাম দিচ্ছে, তাই বলে কি সকল ইসলামিক গোষ্ঠীর সে প্রতিনিধি? ইসলামিক আন্দোলন দলের নাম, ঠিক আছে, তাই বলে কি সকল ইসলামিক চিন্তার মালিক তারা? তাই না? তো এইগুলো বিষয়ে বাংলাদেশে এই নামকরণগুলো ইজিলি হয়ে যায়। এখন কি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু অপপ্রচার তো অপপ্রচারই, কোনো অপপ্রচারই গ্রহণযোগ্য না। এখন নাম একটা তারা ব্যবহার করতেছে, তবে এই নামগুলো যারা ব্যবহার করেন, যেমন আমি আমজনতার দল, আমি আমজনতার দল হয়ে আমজনতার বিরুদ্ধে কিছু বলা উচিত না, ঠিক আছে। তো এখন নাম তো একটা দিতে হবে দলের, তা আমরা ওটা দিয়েছি। তারপরে বাঁশের কেল্লা একটা নাম তো পেজ চালাবে, তারা বাঁশের কেল্লা চালায়, আবার বিএনপির ওরা চালায় ইউনিভার্সিটি অফ বাঁশের কেল্লা, ঠিক আছে, মন মাঝি, নামগুলো অনেক সুন্দর সুন্দর, মানে নামের ক্ষেত্রে অনেক ভ্যারিয়েশন, কিন্তু পেজগুলো থাকে যে ধরনের পারস্পরিক কাদা ছোড়াছুড়ি হয়, এটা ওই নামের মাহাত্ম্যের সঙ্গে আসলে যায় না।